সরজমিনে খামারে আসেন, দেখে শুনে কেনেন, ঠিক আছে, ঠকার ভয় থাকবে না, প্রতারণা হওয়ার ভয় থাকবে না। আর আমার কথা জাতমান দেখে গরু কেনেন। আর এমন পরিস্থিতি হয় না ভাই, যারা ওই হাটের থেকে গরু কিনে ঠেক দিয়ে প্রোগ্রাম দেয়, ওইসব গরু কেনার দরকার নাই, ঠিক আছে।
অবশ্যই ভাই, নিজে হাতে বাচ্চা বাঁধবে, নিজে দহন করবে।
নিজে হাতে বাচ্চা বাঁধবে, নিজে দেখাবে, খামারে আসবে। আর এ গ্রেডের মাল আজকে আমার মনে করেন যে আমি শুরুর থেকেই, বিজয় মাসের শুরুর থেকে আপনাকে যেগুলো প্রোগ্রাম দিছি এ গ্রেডের মাল ভাই।
আচ্ছা অবশ্যই ভাই।
আর আমি চাই এ গ্রেডের মাল বিক্রি করে সুনাম অর্জন করি, যাতে আমার ব্যবসা, আমি প্রোগ্রাম দরকার নাই ভাই, এমনি 15টা বিক্রি হয়েছে, আরও 20টা খামারে রয়েছে, ওটা লোক স্বল্পতার কারণে মুট গরু প্রোগ্রামে দেখাইতে পারলাম না আজকে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে ডিসেম্বর 2023 রোজ সোমবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি ভাই ভাই ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার ভবানীপুর গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র, আর এখান থেকে ফেরদৌস ভাই প্রতি সপ্তাহেই চেষ্টা করে এই গ্রেডের হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে কাজ করার জন্য, এবং ওনার কালেকশনে বরাবরই এই গ্রেডের হাই কোয়ালিটির গাভীগুলাই থাকে। আজকেও আমরা দেখবো তার নতুন সংগ্রহে কী কী গাভী রয়েছে, সেগুলোর দাম, জাত, বয়স, কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে। আর ওনার কালেকশন পুরা বিজয় মাস ধরেই অফারে গাভী বিক্রি করবে বলছে। আজকের নতুন কালেকশনের গাভীগুলোতে দেখবো কী কী সুযোগ সুবিধা দিচ্ছে, সকল বিষয় তার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী, বকনা, সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারমুখী হয়ে খামারে এসে নেওয়ার জন্য। তো চলেন সরাসরি ফেরদৌস ভাইয়ের সাথে কথা বলি। ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আবারও ডাকলেন, আবারও ছুটে চলে আসলাম। বেচা বিক্রির অবস্থা কেমন?
ভাই বেচা বিক্রি সবসময় ভালো, আর এখন বর্তমানে আমার খামার একদম লোড ভাই, ঠিক আছে।
আচ্ছা, খামার ভরা গাভী আমি আসার পরেও দেখলাম।
হ্যাঁ, মানে একমাত্র কাস্টমারের চাপের কারণে আমি প্রোগ্রাম দিচ্ছি ভাই। আমার কাজের লোকটাই একটু অসুস্থ, আমি নিজেই সব মানে গরু বাছুর দেখাশোনা করি আর কি।
খামারে এখন রানিং কতগুলা গাভী আছে তাও?
এখন আছে তাও আপনার 20টার মতো গাভী আছে।
আচ্ছা, 20টার মতো গাভী, একা একা এত গাভী পরিচর্যা করাও তো ভাই সময়ের ব্যাপার।
জি ভাই, আমার বড় ভাই আছে সাথে, আর আমি নিজেই করি, ঠিক আছে। এই মনে করেন যে একা একা তো পারবে না, আর আমার নিজের গাভী নিজে যত্ন করলে আমার একটু ভালো লাগে।
আচ্ছা, সেক্ষেত্রে প্রোগ্রামে দেখানো একটু ঝামেলা। প্রোগ্রামে কয়টা দেখাবেন গাভী?
আজকে প্রোগ্রামে দেখাবো 5টা গাভী ভাই, ওই শুধু স্যাম্পল হিসেবে দেখাবো।
আচ্ছা, আর বাদ বাকিগুলো দর্শক ভাইরা নিতে পারবে।
হ্যাঁ, বাদ বাকিগুলো দর্শক ভাইরা আমাকে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, পুরাতনরা অনেক ভালো করে চিনবে, কারণ বিজয়ের মাসের অফার মানেই ফেরদৌস ভাই।
জি, আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন। আচ্ছা, ভবানীপুর গ্রাম, চৌবাড়ি হারোপাড়া গ্রামটা পার হয়ে সামনের দিকে আগায় আসলে এই গ্রাম।
জি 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 ভবানীপুর গ্রাম।
আচ্ছা, আজকের গাভীগুলাতে সুযোগ সুবিধা কি কি থাকছে আর কি কি সংগ্রহ করছেন বলেন?
ভাই আজকের কালেকশনে থাকছে আপনার চারটেই হচ্ছে হলো বাচ্চা সহ দহন করা যাবে রানিং দুধের, আর একটা আছে প্রেগনেন্ট।
রানিং দুধের। আচ্ছা, মোটামুটি 5টা। সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা আমার এখানে এসে 2 দিন থেকে দোয়াই নিয়ে যাবে, সমস্যা নাই। আর প্রেগনেন্ট যেটা আছে জরায়ু বাট গ্যারান্টি। আর আমার কথা কি ভাই জানেন, আমার এ পর্যন্ত যতগুলা গাভী বিক্রি করছি ভাই, কেউ এরকম রিপোর্ট দিতে পার নাই ভাই। হয়তো 1 সের হাফ কেজি দুধ কম হইতে পারে মাটির যশের কারণে, তাছাড়া কোনো রিপোর্ট নাই ভাই।
আচ্ছা, অবশ্যই ভাই, জাতমান ধরে গাভী কিনে জাতমান গাভী বিক্রি করলে ভাই কোনো কমপ্লেন থাকেও না।
এর আগে যে একটা প্রোগ্রাম দিছিলাম ভাই, দুইটা বড় গাভী বিক্রি করছিলাম ভাই, দুধ একটা 25 সের 26 সের করে দুধ হচ্ছে, সে আবার 4টে গাভী নেওয়ার জন্য ফোন করছে কালকে।
আচ্ছা ভাই, এইগুলাই ভাই মানে রিপিট কাস্টমারগুলো যদি বেশি পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ভাই মানে বেচা বিক্রিটা সবসময় ভালোই থাকে।
জি জি জি। আর আমি আর একটা কথা কব ভাই, যারা প্রবাসী, ঠিক আছে, ওই আপনার 2000 4000 টাকা বায়না করার পরে আপনার পরে বউয়ের সাথে বোঝাপড়া করে, ঠিক আছে, বুঝেলা তারপরে কয় কি যে ভাই আমার গরুটা নেওয়া হইলো না 5 দিন ঠেকানোর পরে। তাই ভাই আমার কথা আগে বাড়ির সাথে বোঝেন, তারপরে এসে গরু সংগ্রহ করতে আসেন।
অবশ্যই ভাই, এরকম বিভ্রান্তি সৃষ্টি করার কারণে আপনি নিজেও লসের সম্মুখীন হচ্ছেন, এখান থেকে যারা খামারিরা লসের।
জি জি। এভাবে আবার দেখা যাচ্ছে যে ওরাও প্রতারিত হয়, একজন প্রবাসীর জন্য 10টা প্রবাসী প্রতারিত হচ্ছে, এই কারণেই হচ্ছে ভাই।
অবশ্যই ভাই, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে ভাই। বিজয়ের মাসটা এখনো শেষ হয় নাই, অফার কি অব্যাহত থাকবে?
না আমার এটা আছেই আছে, অব্যাহত থাকবেই ভাই।
আচ্ছা, আজকের গাভীগুলাতে কি সুযোগ দিবেন বিজয় মাস উপলক্ষে?
আজকে আপনার দেখা যাচ্ছে দাম চাই, তারপরে আপনাকে বলে দেই ডিসকাউন্ট দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, আজকে বিজয়ের মাস উপলক্ষে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা, চলেন গাভীগুলো এক এক করে দেখি এবং সঠিক বৈশিষ্ট্যগুলো জানান।
আচ্ছা চলেন দেখে
ফেরদৌস ভাই, সর্বপ্রথমেই মোটামুটি অনেক সুন্দর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম চয়েসফুল গাভী, একদম সাদা আর কালো রং, সাদা রংটা বেশি পাইছে।
ভাই। এটা রানী, সবাই শখ করে রানীটা কিন্তু অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, ভালোবাসার ডাক অনেকে অনেক রকমের ডাকে, কেউ সীমা বলে ডাকে, কেউ রানী বলে ডাকে ভাই।
জি জি জি। কেউ কেউ পরিমণি কইতেছে, আসলে এটা তো আসলে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, ওই নাম সগে ডাকে। হয়তোবা যেখান থেকে আমরা সংগ্রহ করি সেই সব আসলে গৃহস্থ বাড়ির লোকজন যদি কয় পরিমণি, তাহলে ওই লিয়ে এসে আমরাও পরিমণি কই, নাহলে শাবনুর কই, নাই মৌসুমি কই, এক সময় একটা কই ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
এটা 2 দাঁত ভাই, প্রথম বাচ্চা দিছে। আর বাচ্চাটা হচ্ছে অরিজিনাল বকনা বাচ্চা, ঠিক আছে, ভিআইপি এ গ্রেডের বাচ্চা।
আচ্ছা, মানে এডিএল বীজের এ গ্রেডের বাচ্চা।
জি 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 জি,
সান্না বকন, বকন বয়স কতদিন?
বকনা বাচ্চা ভাই। বয়স হয়েছে হচ্ছে আজকে দিয়ে আপনার ফুল একদিন হচ্ছে আর কি।
একদিন হচ্ছে, তাহলে তো এখন গেজা দুধ।
জি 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 জি
আচ্ছা, এই গাভীটার থেকে কীরকম দুধ থাকবে সম্পূর্ণ আসলে?
ভাই, তাও আপনার 12 লিটার দুধ থাকবে।
12 লিটারের মতো থাকবে।
হ্যাঁ 12 লিটার দুধ একদম গ্যারান্টি,
আচ্ছা ভাই, প্রথম গাভী, প্রতিবেদনের প্রথম গাভী, একদম দামে একদম ফিক্সড করে দিতে হবে।
একদম মনে করেন একদম 100 টাকা কম হবে না, ঠিক আছে না,
আচ্ছা ভাই, এখানে কোনো দামাদামিও চলবে না, আপনি এই গাভীটা অন্তত একদম ফিক্সড করে দেন। ডিসেম্বরের অফারটা পর সব সহ একটা দাম বলবেন,
একদম মনে করেন যে আপনার লাগবে হচ্ছে 1,65,000, একদম একদম 1,65,000।
একদম 1,65,000। আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম। অবশ্যই দর্শক ভাইরা বাকি গাভীগুলোর সাথে বাজার যাচাই করবে, করে তারপরে কিনবে।
জি আমার এই গরু যদি যেটা দেখাইছি প্রথমে, এই গরুটা যদি দেখাচ্ছি আপনাকে, এই দামে যদি কেউ দিতে পারে এই গরুর ব্যবসার থেকেই ভাই সরে যাব।
আচ্ছা ভাই, অনেক এটা অবশ্যই দর্শক ভাইদের উপর ছেড়ে দেন, দর্শক ভাইরা বাজার যাচাই করে তারপরে কিনা সিদ্ধান্ত নিবে।
জি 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 অবশ্যই
আচ্ছা, একটু আলোচনার সুযোগ কি পাবে?
ভাই, যৎসামান্য সম্মানই করবো। আমার প্রত্যেকটা গরুতে বিজয় মাসে ছাড় দিয়ে আমি দাম চাচ্ছি ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভিটা দেখি।
আচ্ছা চলেন দেখেন
ভাই 2 নাম্বার সিরিয়ালে একটা বিগ সাইজের গাভি নিয়ে আসলেন ভাই, একদম সাদা কালো রঙের ভাই, এটা কি জাতের?
ভাই, এটা অরিজিনালি হলস্টেইন ফিজিয়ান, ঠিক আছে?
বুঝেন ভাই, কোনো ক্রস পাবো না তো ভাই?
হ্যাঁ অরিজিনালি ভাই, কোনো খরচ নাই, লাভই কম্বল থাকলে আমার গরু ব্যাক। আর আমি মনে করি এই জাতমানের গরু অত পাবনা জেলায় কেউ দেখাইতে পারবে না।
আচ্ছা অবশ্যই ভাই, বরাবরই আপনি জাতমান নিয়ে অন্তত চ্যালেঞ্জ করেন প্রত্যেকটা ভিডিওতে।
হ্যাঁ আমি জাত মানলে চ্যালেঞ্জ করি ভাই, কারণ এ গ্রেডের মাল সবসময় এ গ্রেডই থাকে, কোনোদিনও বি গ্রেড হয় না ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, অনেক সুন্দর গাভিটা ভাই।
আর ওই যে দেখেন আপনার এক শিং সাদা এক শিং কিন্তু কালো, ঠিক আছে? এটাও কিন্তু একটা জাতের প্রমাণ ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটাও জাতের প্রমাণ।
এটা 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 এখন দর্শকদের বোঝাইতে হয় না, ওরা এখন বোঝে।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
আর ওর যে উলান পালানের যে গেট আপটা নিচে ভাই, ঠিক আছে, তাতে মনে করেন যে এই বিএনএ প্রথম বিএনএ 20+ দুধ থাকবে, আমি তাও 20 গ্যারান্টি ভাই।
আচ্ছা ভাই, দাঁত বয়স কেমন হয়েছে? আমরা বৈশিষ্ট্যটা আগে জানি, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত কেবল দুইটা দাঁত হয়েছে ভাই।
সবে 2 দাঁত।
জি,
আচ্ছা, একদম প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
প্রথম রাউন্ড বাচ্চা, আর বাচ্চাটা হয়েছে একদম কোরিয়ানা জার্সি।
ভাই আপনার খামারে লোক থাকলে অবশ্যই আমি ধরে দেখাইতে বলতাম ভাই, যেহেতু লোক নাই।
আসলে লোক নাই, আমি তো নিজেই অনেক কষ্ট করে আসলে 20টা গরু লালন পালন করতেছি।
আচ্ছা, যদি কোনো দর্শক ভাই ফোন দেয় সেক্ষেত্রে কিন্তু ডিরেক্ট ভিডিও কলে দেখাই দিতে হবে।
হ্যাঁ একদম ভিডিও কলে দেখায় দেবো ভাই, সমস্যা নাই।
আচ্ছা, 2 দাঁত, এবার প্রথম রাউন্ড বাচ্চা।
জি জি, প্রথম রাউন্ড বাচ্চা, একদম সুন্দর।
বাচ্চাটা তো ভাই অনেক সুন্দরভাবে দুধ খাচ্ছে মায়ের।
এই দেখেন এর গেট আপ, এর গেট আপটা দেখেন, একদম একদম শান্তশিষ্ট গরু, ঠিক আছে?
আচ্ছা ভাই, বাচ্চাটা কি জাতের পাইছে?
এখনো বাটে পানি আছে ভাই, বুঝছেন ভাই? এটা কোরিয়ানা জার্সি ভাই, নিউজিল্যান্ড।
কোরিয়ানা জার্সি।
জি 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 জি,
আচ্ছা, আমাদের একটু বাচ্চাটা ভালো করে আগে দেখানোর ব্যবস্থা করেন ভাই।
এই যে দেখেন, এই যে ভাই, এটা বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবি ভাই, এ গ্রেডের বাচ্চা ভাই।
বয়স কতদিন চলে? সান্না বকন বাচ্চা, একদম একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ একদম ভবিষ্যৎ গাবি ভাই।
আচ্ছা, অনেক সুন্দর ভাই। এই মানে বয়স কতদিন চলে?
ভাই আজকে দিয়ে আপনার 3 দিন বয়স হচ্ছে ভাই।
3 দিনে এত বড় হইছে।
হ্যাঁ 3 দিনে বয়স এত বড় হয়েছে, এই গ্রোথটাও ভালো। আর এর মনে করেন যে যদি আমি 7টা দিন পরে প্রোগ্রাম দিতাম, এ পালান নিয়ে হাঁটতে পারতো না ভাই।
আচ্ছা দেখি ভাই, এখন আমাদের শান্তশিষ্টটা দেখান, আর গাভীগুলা বাচ্চাটার কোয়ালিটি আর শান্তশিষ্টটা আমাদের দেখান।
একদম শান্তশিষ্ট ভাই, ঠিক আছে, একদম শান্তশিষ্ট। দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে, এই যে, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, দাঁড়ান দেখাচ্ছি।
মাশাআল্লাহ ভাই, ধার বাট বাম হাত দিয়ে টানেন ভাই, আমরা একটু ভালো করে দেখাই। মাশাআল্লাহ ভাই, সুন্দর ধার বাট। দেখি ওই পাশের গুলা দেখি ভাই, এই দুটো দেখছি, ওই পাশের গুলা দেখি। মানে এখনো পানানো হয় নাই ওইভাবে যদিও।
না না এখনো বানানো হয় নাই, তারপরে দেখেন 100 100 ধারবাট।
মাশাআল্লাহ, ওই পাশেরটা দেখি।
এই যে দেখেন, এই যে একদম এটা ছোট পোলাপান মহিলা টহিলা সব ভাই, ঠিক আছে, সবাই দোয়াইতে পারবে।
মাশাআল্লাহ ভাই, দেখছি চারটা ধারবাটি ক্লিয়ার আছে। আচ্ছা, ওলান পালান পিছনের টাকচার মাকচার তো ভাই অনেক সুন্দর গাভীটার।
হ্যাঁ একদম মনে করেন যে পালান ধরেন, মনে করেন যে দুধের পালান ভাই, কোনো মনে করেন যে ওই ঘাইসো তলা নাই, একদম চিটে হয়ে যায় ভাই।
আচ্ছা, দুধ টানার পর একদম চিটা হয়ে যাবে। 3 দিনের বাচ্চা এখন কেমন পাচ্ছেন দুধ?
ভাই সকালবেলা তাও এখন যদি আসে তাও 10 কেজি দুধ দোয়াই দেবো।
একদম রানিং 10 দহন করে দিবেন একটানে।
হ্যাঁ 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 একটানে।
আচ্ছা,
আর দুই বেলা আপনি এখন আসলে ফেরে আমি 18 কেজি দুধ দোয়াই দেবো। আর 20, হ্যাঁ 3 দিনে।
18 কেজি, 3 দিনের বাচ্চা 18 কেজি।
আর হচ্ছে আপনার মনে করেন যে দুই বেলা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে যদি ফুল দুধ চলে আসে আমি 20 কেজি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, একদম চ্যালেঞ্জের মতোই সারা বাংলাদেশ।
হ্যাঁ একদম একদম।
না হলে কি করবেন?
না হলে ভাই গরু ব্যাগ টাকা জরিমানা সব দেবো ভাই।
কয় হাত?
মানুষের মতো 2 লাখ টাকা বাইর করে দেখানোর দরকার নেই, আমার এখানে নিয়ে আসবে, আমি যেটা জবান দেবো সেটা জবানই ভাই,
আচ্ছা, যদি না হয় সেক্ষেত্রে কত টাকা জরিমানা দিবেন আপনি?
না দিলে আমি সর্বনিম্ন ভাই 20-30 হাজার টাকা জরিমানা দেবো গরুর। হ্যাঁ হ্যাঁ, আমি 2 লাখ টাকা দেখাবো না, আমার যতটুকু সাধ্য আছে আমি অতটুকু দেখাবো ভাই।
30,000 জরিমানা দিয়ে দিবেন এক গাভীতে। আচ্ছা ভাই, অনেক সুন্দর কথা বলছেন ভাই, যে নিবে অবশ্যই নিজের বুঝ মতো নিবে।
জি ভাই, এটার দাম আমি রাখতেছি 2,40,000।
দাম কত টাকা রাখবেন?
আর এটা যদি আগের বাজার থাকতো তাহলে 2,55,000 টাকা বিক্রি হইতো
আচ্ছা, 40,000 টাকা কি এখানে কি ভাই একটু আলোচনার সুযোগ পাওয়া যাবে?
ভাই। একটু যৎসামান্য আলোচনা করব, হালকা একটু।
হালকা একটু। আচ্ছা, আর বিজয়ের মাস উপলক্ষে আপনার এই উপরের এটাই ছাড়।
ওইটাই আমার স্যার, ওইটাই স্যার, 15,000 টাকা ছাড় দিছি ভাই।
আচ্ছা, অবশ্যই দর্শক ভাইরা বাজার যাচাই করে এরপরে কেনার সিদ্ধান্ত নেবে।
জি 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 জি, চলেন দেখাই, চলেন দেখাই।
এটা সাইড করে দেন, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখেন। আর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা মোটামুটি ভালোই বড় সড়ো গাভী, সাদা কালো রঙের,
জি ভাই, এটা হলস্টেইন ফিজিয়ান ভাই।
জাত হচ্ছে হলস্টেইন ফিজিয়ান, এটাও বাচ্চা সহ।
জি ভাই। ভাই এটা আপনার ডাবল বডি বাচ্চা দিছে, গরুর বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড়টার যে গ্রোথ হয়েছে, ঠিক আছে, এখনই 5 দিনের বাচ্চা মনে করেন যে কোতলের মতো হাঁটে।
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চার কোয়ালিটি, বাচ্চা অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
জি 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 ভাই, কেবল 4টে দাঁত হয়েছে ভাই।
গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত। এবার প্রথম রাউন্ড না দ্বিতীয় রাউন্ড?
জি প্রথম রাউন্ড ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা।
জি ভাই, বয়স 5 দিন।
বয়স কতদিন চলে বাচ্চার? 5 দিন। এই 5 দিনের বাচ্চাতে এখন কেমন টানতেছেন দুধ?
ভাই আমি যে কোনো কাস্টমার এখন দেখা যাচ্ছে যে এই সপ্তাহের ভিতর আসলে পরে আমি 18 কেজি গ্যারান্টি দুধ দহন করে দেখাই দেবো, দরকার হলে ওই কাস্টমার গরু বাঁধবে। আর আমি
মুখ গল্প না, যেটা বলবেন সেটা দাঁড়িয়ে কিন্তু মিলাই দিতে হবে।
হ্যাঁ মিলাই দিব ভাই। আর আমি ধরেন আমার লোক কাজের লোকের স্বল্পতার কারণে আমি গরুর সব ধারবার দেখাইতে পারতেছি না। কারোর যদি মনে করেন যে যাতে মানে ধারবার দুধ দেখার দরকার হয়, ভিডিও কলে সরাসরি দেখতে পারে, সমস্যা নাই।
অবশ্যই দাঁত গাভী কিনতে হলে অবশ্যই খুঁটিনাটি জানা দরকার, দাঁত ধারবাট সকল বিষয়ে।
জি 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 জি, আমার সবটা গরুরই 100-100 ধারবাট ভাই।
আচ্ছা, ষাঁড় না বকন বাচ্চা?
আর এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি 18 লিটার গ্যারান্টি ভাই।
আচ্ছা, গ্যারান্টি থাকবে 18 লিটার দুধ।
আর যে দাম চাবো মনে করেন এই দাম কেউ দিতে পারবে না, কোনো ব্যাপারই দেওয়ার ক্ষমতা রাখে না।
আচ্ছা ভাই, এটাতেও কি ডিসেম্বরের ছাড় সহ দাম চাবেন?
হ্যাঁ এটা সার সহ একদম সার কাটিং কুটিং দিয়ে একবার 2,25,000 টাকা দাম নেবো। 2 লাখ, হ্যাঁ 18 কেজি দুধের হচ্ছে গাভি, 18 লিটার দুধের গাভি।
2,25,000 টাকা। মাশাআল্লাহ ভাই, একদম দুধটা সঠিকভাবে যদি হয় ভাই তাহলে দাম অনুযায়ী ঠিক আছে, অনেক সাশ্রয়ী পাবে দর্শক।
গরুও ডাবল বডির গরু, বকনা গরু, ষাঁড় বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা দুধ ছাড়লে ওর দাম হবে 80-90 হাজার টাকা। তাহলে ভাই এই গরু যদি 2,25,000 টাকা যদি মনে করেন যে না হয় এত সস্তা, তাহলে ভাই কেউ দিতে এরকম দামে এর নিচে আর কেউ দেখাইতে পারবে না।
এই বাজারে কেউ গাভী কিনতে না পারলে আর কোনো বাজারে পারবে না।
না, আর কোনো বাজারেই পারবে না ভাই।
আচ্ছা, অনেক সাশ্রয় অবশ্য আপনার কাছে আপনার জিনিস মনে হবে, দর্শক ভাইদের নিজের কাছে সাশ্রয় মনে হলেই কিনবে।
ভাই আসলে কি জানেন, আমার জিনিস আমার কাছে সাশ্রয় মনে হলে দর্শকদের কাছে হইতে হবে, তাহলেই কি সাশ্রয় ভাই, তাছাড়া সাশ্রয় না।
অবশ্যই দর্শক ভাইরা বাজার যাচাই করে এরপরে কিনবে।
আর টাকা দিয়ে গাভী কিনলে টাকাই বিক্রি করতে হবে ভাই, ওই পয়সায় বিক্রি করতে পারবো না। জিনিস যেটা ভালো দাম একটু বেশি হবে, কিন্তু যে বাজার এখন বর্তমানে সে তুলনায় সস্তা দেখাচ্ছি আমি।
অবশ্যই মানুষ। আচ্ছা, মোটামুটি গাভী প্রতি 15-20 হাজার টাকা সস্তা।
20,000 কম, 25,000 কম, যেটা যে।
আচ্ছা আচ্ছা, 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা মোটামুটি ভালোই বড় সড়ো গাভী,
ভাই এটা ডাবল বডির গাভী, কেবল চ্যাংরা গরু ভাই, বলেন চ্যাংরা, আমার এলাকায় যে চ্যাংরা বলে সে চ্যাংরা গরু, জোয়ান গরু, হ্যাঁ একবার চ্যাংরা গরু, ঠিক আছে।
পাবনার একদম আঞ্চলিক ভাষা চ্যাংরা। আচ্ছা, জাত মানে কি, জাত কি?
জাত মানে হলস্টেন ফিজিয়ান, আর লল্লিটা কি মরা দেখছেন।
আচ্ছা ভাই, গলা অনেকে আঞ্চলিক ভাষা বুঝবে না ভাই, একদম শুদ্ধ ভাষাই বলেন, গলা নাকি?
আর হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এটা একদম আপনার দেখা যাচ্ছে সামনের বডিটুকু যে টাক্সারটা আছে বুহরের ওইটুক থেকে একদম লল্লি মরা।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
এটা দাঁত হয়েছে দুইটা ভাই, একদম কাঁচা মাথার গাভী, আর বাচ্চাটার সাথে হয়েছে অরিজিনাল হলস্টেন ফিজিয়ান বকনা বাচ্চা।
একদম সদ্য কাঁচা মাথার গাভী। মাশাআল্লাহ ভাই, এই বয়সেই তো অনেক হৃষ্টপুষ্ট হাত পা।
হ্যাঁ হিষ্টপিষ্ট মানে আমি ছাইড়ে দিলে আমি ধরে রাখতে পারি না ভাই, জানেন এই অবস্থা বর্তমানে।
বয়স কতক্ষণ চলে?
ভাই বয়স হয়েছে আপনার হচ্ছে 7 দিন।
7 দিন।
জি, এখনো কাঁচা নাভি পরে নাই ভাই, লিগেলি কব, কারণ 7 দিনের বাচ্চা আপনাকে 2 দিনে কয় আমি দুধ দেখাইতে পারবো না।
কাঁচা নাভি এখনো পরে নাই।
এর দুধ এখন লিগেলে আমি আপনার দেখা যাচ্ছে 19 লিটার দুধ দোয়াই দিতে পারবো, সেখানে 100-এর কম ধরে 18 দেখাই দিতে পারবো, গ্যারান্টি, একদম গ্যারান্টি ভাই।
আচ্ছা, রানিং যেই আসবে 18 লিটার গ্যারান্টি। আচ্ছা, নিচে ওটা নাভি না পানি?
ভাই ওটা পানি, দুধ কুড়া নাম ছিল, এখন পানি আছে হালকা, দুধ কুড়া নামেই ভাই, একদম একদম 100 100 ভাই, 18 লিটারের গ্যারান্টি সারা বাংলাদেশ।
পানি। আচ্ছা, আর দুধের গাভীগুলোতে তো দুধ করা নাভি। বাচ্চাটার কোয়ালিটিও তো মাশাআল্লাহ মোটামুটি। গ্যারান্টি কয় লিটার? সারা বাংলাদেশ। আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
ভাই এটার দাম রাখবো আপনার হচ্ছে 2,35,000। একদম ধামাকা, একদম ভাবে অফার টফার দিয়ে একদম মনে করেন যে একদম ক্লিয়ার, একদম অফার দিয়ে কাট সাট দিয়ে দাম চাইছি ভাই।
2,35,000-এ 18 লিটার দুধের গাভী। আচ্ছা, আজকের প্রতিবেদনটা এইভাবে হচ্ছে, একদম অফার টফার সহ দাম।
ওই মানে বলিয়ে দেবো দাম চাবো 55, দাম পরে কয়ে দেবো 15 দাম, ওইভাবে না, একবারে কমাই দিয়ে একবারে ডাইরেক্ট।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ভাই আজকের ভাই, প্রত্যেকটা গাভী আসলে মানে কোনোটার থেকে কোনোটাই কম না আর কি।
ভাই আমি এইটার ধারবাট দেখাই দিচ্ছি আপনি দেখেন কি ধারবাট 100 100।
আচ্ছা দেখে আমাদের একটু
ওর বাচ্চাটা কি আসলে গাভীরই বাচ্চা নাকি অন্য গাভীর বাচ্চা এটা দেখবেন না ভাই, দেখান দেখান।
অবশ্যই ভাই শান্তশিষ্ট আর ধারবাটটা আমাদের দেখান। আপনার এখানে ভাই লোকের সমস্যা, নাইলে তো ভাই প্রত্যেকটা গাভী আমরা অবশ্যই ধারবাট দেখে নিতাম।
ভাই আসল কথা কি এই বিপদে ভাই পড়েছি ভাই, ঠিক আছে, কি বলবো আর, লোকের সংকটে কি যে বিপদে পড়ছি সেটা বলার বাইরে।
আচ্ছা, আমাদের একটু শান্তশিষ্ট সাথে ধারবাটটাও দেখান।
এই দেখেন এরকম শান্তশিষ্ট গাভী, ঠিক আছে, আর এত দহন করায় আরাম, সেটা আর বলবো কি। দেখেন এই দেখেন, এই দেখেন ধারবাট, এই যে দেখেন, এই যে ধারবাট, শ্যালো মেশিন ভাই, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, একদম শ্যালো মেশিন, এই যে, হ্যাঁ জি,
দেখি বাম হাত দিয়ে আমাদের একটা একটা করে দেখান। আচ্ছা দেখি, মাশাআল্লাহ ভাই, দেখছি ভাই চারটা বাট যেমন ধারবাটও তেমন। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর ধারবাট ভাই। এটার থেকে ভাই কিরকম দুধ থাকবে? একদম 18 লিটারের গ্যারান্টি।
18 লিটারের গ্যারান্টি ভাই।
দাম কত টাকা রাখবেন?
দাম রাখবো আপনার 35,000, 2 লক্ষ।
2,35,000।
জি জি জি
আচ্ছা, এই যে এমনি একাই দুধ পড়তেছে ভাই, কাহিনী কি?
ভাই, এই যে পানায় দিছে যে, হ্যাঁ হ্যাঁ, পানানোর আগে দুধ পড়ে না ভাই, বাচ্চা লাগলেই ভাই পানায় দিলে দুধটা পড়ে।
আচ্ছা, পানায় দেওয়ার কারণে একাই দুধ পড়তেছে। আচ্ছা, কখন দহন করছেন?
ভাই দহন করছি হচ্ছে আপনার কালকে হচ্ছে 10টার দিক, 10:30টার দিক রাত।
আচ্ছা, রাত 10টার দিকে দহন করা হয়েছে একবার।
হ্যাঁ গতর, হ্যাঁ জি
আচ্ছা, দর্শক ভাইরা আসবে দেখে শুনে নিজের বুঝ মতো নিয়ে যাবে।
জি জি, এই যে এই সকালবেলা এখন দেখা যাচ্ছে একটানে আপনার 12-13 কেজি দুধ দহন করে দেখাই দিতে পারবো।
আচ্ছা, অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে এসে নিজের মতো বুঝ করে নেবে।
জি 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 অবশ্যই, চলেন দেখি।
চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখি।
ভাই সর্বশেষ আকর্ষণ এবং সর্বশেষ চমক, এটা কি নিয়ে আসলেন ভাই, গাভী না হাতি?
ভাই এটা হাতি বললেও চলে ভাই, কিন্তু এই বকনা গাভী দাঁত হয় না। এই গাভী মনে করেন যে পাবনা জেলার বকনা গরু, মানে বকনার থেকে গাভী হয়েছে, এত বড় গাভী কেউ দেখাইতে পারবে না।
মাশাআল্লাহ ভাই, অনেক বিগ সাইজের বডি ভাই। ভাই হাইট কেমন হবে তাও?
এটা গল্প না, এটা গল্প না, এটা সরজমিনে এসে দেখলেই বুঝবে ভাই।
হাইট কেমন হবে ভাই?
ভাই এটা হাইট তা আপনার 5 ফিট 2 ইঞ্চি।
5 ফিট 2 ইঞ্চি, যে আমাদের দুজনের মাথা সেম সেম হয়ে যাবে।
জি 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 ভাই এটা অদাঁত ভাই, একদম অদাঁত ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে? অদাঁত, একদম অদাঁত। দেখি ধরেন, যেহেতু সামনেই রয়েছে আমাদের একটু দেখাই দেন।
এই যে দেখাই, আসলে লোক স্বল্পতার কারণে দেখানো খুব কঠিন। ভাঙছে কেবল, এই যে দেখেন।
আচ্ছা, সবে যে একটা দাঁত ভাঙছে দেখছি, ছেড়ে দেন।
জি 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 9 মনের কাছাকাছি।
8.5 মণ 9 মণ। আচ্ছা, হাইট কেমন আছে ভাই?
জি লাইভ হাইট আছে 5 ফিট 2 ইঞ্চি।
5 ফিট 2 ইঞ্চি ভাই।
জি
এগুলো আসলে বিগ সাইজের গাভী, যে আমরা এই পাশে আসলে দর্শক ভাইরা হয়তো বুঝবে, আমাদেরকে হয়তো দেখাই যাবে না একদম মাথার এই সাইড থেকে।
ভাই আসল কথা কি জানেন, যে গরু সরজমিনে এসে দেখলে বুঝবে যে আমার কথা লিগেলি কি আনলিগেলি, ঠিক আছে ভাই, একদম ঠিক আছে, একদম শান্তশিষ্ট।
আচ্ছা দেখি ভাই গাভীটা শান্তশিষ্ট কেমন আমাদের একটু দেখ।
এই যে দেখেন, এই পাশে আসেন, একদম দেখায় দিচ্ছি।
দেখি ভাই,
আর এই যে এই অদাতিল ঝুলা পালান বোঝেন, ঝুলা পালান, মানুষ ঝুলা পালান ছাড়া এখন গরু কেনে না। এই যে দেখেন, একদম মনে করেন যে একদম এইসব গরু আপনার এই প্রথম বিয়ে নিয়ে 25 প্লাস দুধ থাকে।
অনেক বড় সড়ো পালান নিচ্ছে ভাই। কেমন থাকতে পারে দুধ? 25 প্লাস দুধ থাকবে একদম গ্যারান্টি।
জি গ্যারান্টি ভাই।
আচ্ছা, যেরকম বডি ভাই তাতে আপনারা আইডিয়া করতেই পারেন না, দর্শক ভাইরা দর্শক ভাইদের আইডিয়া মতো কিনবে।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা, দাম কত টাকা রাখবেন?
ভাই এটা দাম চাইলে তো তাও চাওয়া যায় 3,10,000, ঠিক আছে, কিন্তু ওই দামে আর আমি গরু দেখাবো না, কারণ বিজয় মাস মানেই আমার ছাড়।
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয় কথা, জিনিস কিনবো সস্তায়, দেখাবো সস্তায়, ঠিক আছে।
আচ্ছা, কত টাকা যাবেন? আচ্ছা, দাম কত টাকা রাখবেন?
এইটা একদম রাখবো 2,70,000 টাকা।
2,70,000।
জি জি আলোচনা যথাসামান্য সম্মানই করব।
আলোচনা করে নিতে পারবে। আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই এসে নিজের বুঝ মতো গাভী কিনবে।
জি জি
এটা আমরা বলে দিচ্ছি শুরুতেই, বড় সড়ো গাভী সরজমিনে এসে মিলাই নিবে।
জি জি অবশ্যই ভাই।
এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। আপনার ফোন নাম্বারটা আপনার মুখেই বলেন।
জি জি আমার ফোন নাম্বার হচ্ছে 01788701240।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই। জি জি যে কোনো সময় ফোন দিলেই পাবে ভাই।
পরিশেষে দর্শক ভাইদের কোনো মেসেজ দিতে চান?
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই কব ভাই, সরজমিনে খামারে আসেন, দেখে শুনে কেনেন, ঠিক আছে, ঠকার ভয় থাকবে না, প্রতারণা হওয়ার ভয় থাকবে না। আর আমার কথা, জাতমান দেখে গরু কেনেন। আর এমন পরিস্থিতি হয় না ভাই, যারা ওই হাটের থেকে গরু কিনে ঠেক দিয়ে প্রোগ্রাম দেয়, ওইসব গরু কেনার দরকার নাই, ঠিক আছে।
অবশ্যই ভাই, নিজে হাতে বাচ্চা বাঁধবে, নিজে দহন করবে।
নিজে হাতে বাচ্চা বাঁধবে, নিজে দেখাবে, খামারে আসবে। আর এ গ্রেডের মাল আজকে আমার মনে করেন যে আমি শুরুর থেকেই, বিজয় মাসের শুরুর থেকে আপনাকে যেগুলো প্রোগ্রাম দিছি এ গ্রেডের মাল ভাই। আর আমি চাই এ গ্রেডের মাল বিক্রি করে সুনাম অর্জন করি, যাতে আমার ব্যবসা, আমি প্রোগ্রাম দরকার নাই ভাই, এমনি 15টা বিক্রি হয়েছে, আরও 20টা খামারে রয়েছে, ওটা লোক স্বল্পতার কারণে মুট গরু প্রোগ্রামে দেখাইতে পারলাম না।
আচ্ছা অবশ্যই ভাই,
আজকে 10টা দেওয়ার ইচ্ছা ছিল ভাই।
অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে ফোন করলে এইসব সত্যতা যাচাই করতে পারবে, খামারে গাভী আছে কিনা।
জি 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 যাচাই করতে পারবে। জি জি জি। আর আপনি একটু ক্যামেরাম্যান দিয়ে একটু দেখাই দিন, ফোকাস দিয়ে দিন আসলে আমার খামারে গরু আছে কিনা।
অবশ্যই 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 আমি চেষ্টা করব দেখানোর জন্য।
জি জি জি
অসংখ্য ধন্যবাদ, অনেক মূল্যবান কিছু পরামর্শ দিচ্ছেন। আপনার কালেকশনটা আসলে ভাই জাত গাভী থাকে, এটা দর্শক ভাইদের বোঝানোর কিছু নাই, সব বোঝে এখন।
জি জি জি। আর আপনার গাভী মনে করেন যে আপনার আজকে যে গাভী দেখাইছি, যে গাভী মনে করেন 2,30,000 বেচছি, তা আজ 10-এ দেখাচ্ছি।
আচ্ছা
এরকম গরু মনে করেন যে এ দামে আর কেউ দেখাইতে পারে নাই, অত্র পাবনা জেলায় কেউ পারবে না।
আচ্ছা, চ্যালেঞ্জ করে দিচ্ছেন আপনি।
চ্যালেঞ্জ করে দিলাম ভাই, কোনো ব্যাপারই দেখাইতে পারলে আমি বলছি ব্যবসার জগৎ থেকেই চলে আসবো।
আচ্ছা, অনেক সুন্দর কিছু কথা বলছেন ভাই, অনেক মূল্যবান কিছু পরামর্শও দিচ্ছেন।
ঠিক আছে,
অনেক শুভকামনা রইল আপনার খামারের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।